জি হাতে তিন পিস কুনুর দেখা যাচ্ছে, 3 মাস প্লাস।
আলহামদুলিল্লাহ। জি সেলফি, সব সেলফি।
চাইলে হ্যান্ড ফিট করাইতে পারবে।
এগুলো বয়স হলো রানিং, দুটোটা রানিং।
কি এখন নিলে হ্যান্ড ফিট করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, করাইতে হবে। একজনের জায়গার ভিতরে তো এরা তো আসলে মানুষের
এই লাভবারটার বয়স কেমন বলেন?
এটা রানিং মিটু মিটু বলে।
এটা মিঠু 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 অ্যাডাল্ট পাখি না?
ভাই এগুলো অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট। হ্যাঁ
84 36
জোড়া নিলে 600 টাকা করে জোড়া।
রানিং এভারেজ করে 700 টাকা পিস।
700 টাকা একদম।
যে যে আমার চোখের এটা।
জি ফলটা রেডাই। এটা 2300 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Nibir and Pets. দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি বনশ্রী সংলগ্ন মেরাদিয়া পাখির হাটে। এই হাটটি সপ্তাহে বুধবার বসে। এই হাটে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। এই হাটে বিক্রয় করলে খাজনা লাগে, ক্রয় করলে লাগে না। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি পাওয়া যায়। আমরা চেষ্টা করবো আজকে হাটে থাকা দেশি বিদেশি সকল ধরনের পাখি, তাদের দাম এবং মিউটেশন সম্পর্কে জানানোর জন্য। বরাবরের মতো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম শুভ ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে আপনার হাসি কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
ভাই আজকে ভাই আপনার হাসিটা অনেক সুন্দর মাশাআল্লাহ, মনে হয় অনেক বেচা কিনা করছেন।
জি আলহামদুলিল্লাহ।
আপনার হাতে তিন পিস কুনুর দেখা যাচ্ছে, খুব চমৎকার।
জি ভাই, জি ভাই।
এটার মিউটেশনটা কি?
Double red factor pineapple conure.
Pineapple double red factor.
জি তিন পিস, একটা মাস্টার পেয়ার জোড়া, একটা সিঙ্গেল ফিমেল।
তিন পিস আছে না? আচ্ছা, একটা মাস্টার পেয়ার জোড়া, একটা সিঙ্গেল ফিমেল।
জি
এগুলোর বয়স কেমন?
এগুলো বয়স হলো আপনার দেয়া মোটামুটি 1.5 বছরের উপরে হয়েছে।
1.5 বছর উপরে। পূর্বে তো ব্রিড করছে না?
জি ইনশাল্লাহ।
Running pair.
জি
আচ্ছা, রানিং পেয়ারটা কত যাচ্ছে?
8000 টাকা।
8000 টাকা। কোন দুটো জোড়া এখানে?
এখানে এই যে জোড়া।
আচ্ছা, পাশাপাশি যে বসে রয়েছে মেল ফিমেল কি বলা যাবে এখন এখান থেকে?
জি জি 100%।
আচ্ছা, কোন পাশেরটা মেল কোনটা ফিমেল?
এইটা মেল।
ডানেরটা মেল, বামেরটা ফিমেল।
হ্যাঁ জি, আর এটাও ফিমেল।
দাম কত যাচ্ছেন রানিং পেয়ারটা?
8000 টাকা, মাত্র 8000 টাকা।
8000 টাকা, মাত্র 8000 টাকা।
জি জি জি।
আর ফিমেলটা কত রানিং?
ফিমেলটা চাচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
নিলে কি আলোচনা সাপেক্ষে থাকবে? নিলে অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে। নিচে আপনার চমৎকার কিছু কোকাটেলের কালেকশন আছে ভাই, অনেক কোকাটেলের সমান নিয়ে আসছেন আজকে।
জি ইনশাল্লাহ।
লুটিনো আছে, গ্রে আছে, সিনামনও আছে বোধহয়।
জি লুটিনো বেবি।
লুটিনো গুলো বেবি না? ওখানে কি ট্যাম আছে কোনোটা?
জি ভাই,
কোনটা ট্যাম?
দুটো টেম,
ওগুলো টেম না?
5-4 পিস আছে টেম, আর এক জোড়া আছে রানিং।
4 পিস আছে টেম, এক জোড়া আছে রানিং। টেম গুলোর বয়স কেমন?
জি টেম গুলো বসে 3 মাস প্লাস।
3 মাস প্লাস। সেলফি টপ 3 মাস প্লাস।
জি সেলফি, সব সেলফি।
চাইলে হ্যান্ড ফিট করাইতে পারবে তো?
জি না, হ্যান্ড ফিডিং করানোই যাবে না, হ্যান্ড ফিডিং পুরো ক্লিয়ার।
আচ্ছা, হ্যান্ড ফিটিং করানো যাবে না।
জি
আচ্ছা, লুটিনো যেগুলোর কথা বললেন আপনি, ওইগুলোর বয়স কেমন? 3 মাস করে।
এগুলো বয়স হলো 3.5 মাস, 3 মাস।
সবগুলো কি লুটিনো? যে 4 পিস টেম আছে, দাম কত করে চাচ্ছেন?
জি রেড আই। জি রেড আই। এগুলো 2000 টাকা করে পার পিস।
2000 টাকা পার পিস।
যারা আপনার চ্যানেলের জন্য 1500 টাকা দিয়ে দিলেন। যান, Nibir এন্টারপ্রাইজ থেকে আপনার জন্য 1500 টাকা, 1500।
আচ্ছা, Nibir and Pets চ্যানেলের জন্য 1500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিডিও লিঙ্ক দিলে।
জি জি, গেরে জোড়া মাত্র 3000 টাকা।
আর গ্রে জোড়া কত যাচ্ছেন?
এটা আপনার চ্যানেলের জন্য যান, আজকের জন্য অফার,
গ্রে জোড়া মাত্র 3000। আজকে Nibir and Pets চ্যানেলের জন্য অফার এটা।
একদম ডিম বাচ্চা করা গ্যারান্টি।
হ্যাঁ, রানিং পেয়ার দেখাই যাচ্ছে।
আর সাথে যদি পালের সাথে জোড়া নেয় গেরে তাও দিব 3000 টাকা,
সাদা পালের সাথে জোড়া নিতে পারে গ্রে 3000 টাকা জোড়া।
3000 টাকা।
আচ্ছা, এদিকে এমনি সবগুলো পাখি রানিং এবং আপনি ডিসকাউন্ট পেয়ে দিচ্ছেন, তারপরে যদি কেউ বেশি পরিমাণে নেয় আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি অবশ্যই।
ভাই আপনার কাছে ইংলিশ আছে একটা পেয়ার, দুই পেয়ার ইংলিশ আছে না?
জি ভাই, ইংলিশ দুই পেয়ার দেখেন,
এক পেয়ার বলে লুটিনো।
দেখছেন,
হ্যাঁ ভাই, বিগ সাইজ, বিগ সাইজের পাখি। লুটিনোটা কি রেড আই নাকি না ব্ল্যাক আই?
একটা রেডাই একটা ব্ল্যাক।
একটা রেড আই একটা ব্ল্যাক আই।
জি,
বয়স কেমন এগুলার?
এগুলো বয়স হলো রানিং, দুটোটা রানিং।
দুটোই রানিং।
জি
আর নিচেরটা কি মেল না ফিমেল?
জি, নিচেরটা ফিমেল, এটা Red eye, উপরেটা ব্ল্যাক আই।
নিচেরটা ফিমেল। আচ্ছা, রেড আই, উপরে এটা ব্ল্যাক আই, মানে ডিএফ এর সাথে রেড আই লুটিনোর জোড়া দিচ্ছেন।
জি জি, এই পেয়ারটা চাচ্ছি 9500,
এই পেয়ারটার দাম কত যাচ্ছেন? 9500। আর সাথের পেয়ারটা
সাতের পেয়ারটা চাচ্ছি 7500।
7500।
জি জি ইনশাআল্লাহ।
এগুলো কি পূর্ব ডিম বাচ্চা করছে? পূর্ব ডিম বাচ্চা করছে। এইদিকে সবাই আরো কিছু বাজিগরের কালেকশন আছে।
জি
এখানে বলে জাপানিজ এবং ক্রেস্টের কালেকশন আছে ভরপুর।
জি জি, ব্যাকফিল, ব্যাকফিল।
ব্যাকফিল, হ্যাঁ, ক্রেস্টেড ব্যাকফিল
জি, এগুলো এভারেজ করে 700 টাকা পিস, এভারেজ 700 টাকা একদম।
এবারে করে 700 টাকা পিস। যে যে কালার নেয় ভালো লাগে নিতে পারবে।
জি জি, দেখেন।
জোড়া নিলে তো অবশ্যই ডিসকাউন্ট করবেন,
জি অবশ্যই।
জোড়া নিলে অবশ্যই ডিসকাউন্ট করবেন। এগুলো আপনার অন্য রানিং পাখি সব না?
জি
সেগুলো আপনার এদিকে কিছু চমৎকার লাভবারের কালেকশন আছে।
জি ভাই,
লাভবারগুলো বয়স কেমন?
লাভবার্ড গুলো রানিং।
রানিং।
জি
এগুলো কি পূর্বে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, প্রত্যেকটা এগুলা ডিম দুই ডিম রেখে এসেছি বাসায়।
এখানে আপনার কি কি মিউটেশনের লাভবার আছে এখানে?
এই যে ফিশার জোড়া, ইউরিন, ইউরিন বলে যেটারে, ইউরিন ফিশারটা আর কি,
আচ্ছা, এই যে এটা একটা ইউরিন ফিশারটা ডিম বাসায় রেখে আসছেন, দুইটা রেখে আসছেন না?
ডিম দুইটা রেখে আসছি। জি দুইটা। জি, এটা 6000 টাকা, এটা 1.5 বছর প্লাস।
বয়স কেমন এগুলার? 1.5 বছর প্লাস।
জি, 6000 টাকা, 6000।
এটা একটা দাম কত যাচ্ছেন আপনি যেটা বললেন? 6000। আর অন্যান্য পেয়ার গুলা
অন্যান্য পেয়ার গুলো আপনার এই যে পিস পিস আছে রানিং পেয়ার, এটা পিস পিস, এই যে পিস পিসটা পেয়ার।
পিস রানিং পেয়ার
জি, পিস পিসটা হচ্ছে 4000 টাকা, 4000।
পিস করছে 4000 টাকা। এইটার সাথে এই যে পিস পিসটা পেয়ার 4000 মাস্টার পেয়ার।
জি, আর এই যে জি মাস্টার পেয়ার 4000 টাকা।
আর একটা অ্যালবিনো আছে বোধহয়, কত এটা?
জি, অ্যালবিনোটা রেড আই, এটা 3500।
3500। মেল না ফিমেল এটা?
জি, এটা ফিমেল।
ফিমেল।
জি, তবে অন্যান্য পেয়ার আপনার এই যে আবার রুবি ফিশার আছে, এই যে আপনার এই যে এটা 4500 টাকা, 4.5।
আর অন্যান্য পেয়ার গুলো কত করে? আচ্ছা, রোজি ফিশারটা কত? 4500 টাকা। আচ্ছা, নিলে তো অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনা সাপেক্ষে থাকবে।
জি অবশ্যই অবশ্যই। জি জি আছে বলুন।
তো আপনার কাছে জাবার কালেকশন আছে কিছু?
জি, জাবা এক পেয়ার আছে ফোন।
জাবা এক পেয়ার আছে ফোন, ফোনটা কি রেড আই?
জি জি, ফোনটা রেড আই, এটা 2300 টাকা।
আমার চোখের এটা 2300 টাকা রেড আই পাখি।
জি 2300। আর ফিমেলটা এই যে সাদা একটা ফিমেল আছে, এটা 700 টাকা, 700, দাম 600 করে দিলাম।
এই সাদা ফিমেলটা 700 টাকা। আচ্ছা, 600 করে দিচ্ছেন ডিসকাউন্ট অফারে।
আর একটা টিসিবি পেয়ার আছে, টিসিবি,
ইসিবি পেয়ারটা কত?
জি টিসিবি পেয়ারটা মাত্র 1600 টাকা, মাত্র 1600।
1600 টাকা, মাত্র 1600 টাকা। এই পেয়ারটার বয়স কত দিন হয়েছে?
জি, এই পেয়ারটার বয়স হলো আপনাদের 1 বছর প্লাস হবে, এটা দু একবার বাচ্চা করছে।
এক বছর প্লাস, দু একবার বাচ্চা করছে, তাই তো? সেটা এদিকে আপনার কিছু অস্ট্রেলিয়ান ঘুঘুর কালেকশন আছে, রিং নেক
ঘুঘু আছে। জি, এগুলো ভাই 300 টাকা পিস, আপনার চ্যানেলের জন্য 250 টাকা পিস দিলাম, জান।
গুগুগুলো 300 টাকা পিস, নিবিড় পেস্টের জন্য 250 টাকা।
হ্যাঁ জান, আপনার চ্যানেলের জন্য 250 টাকা পিস দিলাম, 250 টাকা, মাত্র 250 টাকা।
আচ্ছা, দর্শকদেরকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন ঘুঘু পাখির কালেকশন আছে কিছু। ওনার কাছে কিন্তু অনেক ঘুঘু আছে। পেজের জায়গাটা ছোট তাই বোঝা যাচ্ছে না।
বাসায় আরো আছে, বাসায় আরো আছে।
বাসায় এবং আপনার তো দোকান আছে, দোকানেও তো আরো ঘুঘু আছে।
জি ইনশাল্লাহ। জি
তবে আপনার নম্বরটা বলেন।
018 2330 2973।
018 2330 2973।
জি, লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
জি অবশ্যই অবশ্যই ডেলিভারি পসিবল।
ডেলিভারি পসিবল তো শুরু করে এগুলো
কেউ যদি ভিডিও কলে পাখি দেখা পছন্দ করে তাহলে দেওয়া যাবে, কেউ যদি যা নিয়ে আসে তাও দেওয়া যাবে।
নিতে চায়। আচ্ছা, কেউ যারা নিয়ে আসলে অবশ্যই সম্মান করবেন তো।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
ঠিক আছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে আসলাম মেরাদিয়া হাটে। মেরাদিয়া হাটটি অনেকবার স্থানান্তর হওয়ার পরে এখন বর্তমানে এই জায়গায় অবস্থান করছে। আমরা চলে আসলাম হেলাল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম হেলাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো মেরাদিয়া হাট নতুন একটা জায়গায় আসছে, এই বিষয় নিয়ে আপনার একটু গুরুত্বপূর্ণ মতামত জানতে চাই। আপনারা তো দেখা যায় হাটে রেগুলারই আসেন, ভাই এখানে কি হাটটা আসলে কি স্থায়ী হবে বলে আপনার মনে হয়?
ভাই এটা স্থায়ী হবে কিনা জানি না, তবে এটা মেবি আরেকজনের জায়গার উপরে, তো এরা তো আসলে মানুষের জায়গার উপরে এই হাটটা করছে, এই জন্যই সমস্যাটা। স্থায়ী হবে কিনা জানি না, তবে জায়গাটা খুব ভালো জায়গা, কিন্তু একটু ভিতর সাইডে চলে গেছে, ভিতর সাইডে হয়ে গেছে।
ভাই ভিতর সাইডে এসে পড়ছে না ভাই?
হ্যাঁ ভাই, এই
এখানে কি বেচা কিনা হয়েছে আজকে সারাদিনে কোনো কিছু?
ভাই মোটামুটি হয়, ওইরকম হয় নাই, কাস্টমার আসলে কম জানে, আসতে একটু সমস্যা হয়েছে, কাস্টমার আসে খুব কম আসছে, এই সমস্যা।
কাস্টমার খুবই কম আসে না?
হ্যাঁ
শুনতে পেলেন হেলাল ভাইয়ের গুরুত্বপূর্ণ মতামত। ভাই আপনার কাছে দুই পিস কোকাটেলের বেবি দেখা যাচ্ছে, চমৎকার লুটিনো কোকাটেলের বেবি। বেবিগুলোর বয়স কতদিন হয়েছে হেলাল ভাই?
ভাই, একটার বয়স হলো 25 দিন, আর একটা হলো একটা এটা হলো 20 দিন।
25 দিন 20 দিন না? এইগুলো কি আপনি হ্যান্ড ফিড করেন এখনো?
না ভাই, প্যারেন্টস থেকে উঠাই নিয়ে আসছে।
প্যারেস থেকে উঠে নিয়ে আসছেন। আর কেউ যদি নেয় এগুলো যাতে টেম করতে পারবে, হ্যান্ড ফিড করে টেম করার সুযোগ আছে।
হ্যাঁ 100% টেম করতে হবে,
কয় বেলা হ্যান্ড ফিড করতে হবে সেক্ষেত্রে?
দুই বেলা করতে হবে।
হ্যান্ড ফিড কোনটা খাওয়ালে ভালো হবে এদের?
ভাই সবচেয়ে ভালো তো নিউট্রিলাইটের, কিন্তু আসলে ওটা তো অনেক এক্সপেন্সিভ। আপনি নর্মাল এখন 80-120 টাকা পাওয়া যায়, ওইটা খাওয়াইলে ভালো হবে।
আচ্ছা, দাম কত পাচ্ছেন হেলাল ভাই এগুলো?
এগুলা পিস 2000 টাকা।
পিস 2000 টাকা পার পিস।
হ্যাঁ
নিচে ভাই কিছু চমৎকার ডায়মন্ডের কালেকশন আছে আপনার কাছে,
ভাই, আমি পালি ডায়মন্ডের বেশি, এটা 2000 টাকা পিস ভাই।
এগুলোর বয়স কেমন?
ভাই এগুলো অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট।
অ্যাডাল্ট আছে না?
হ্যাঁ তিনটা বাচ্চা আছে, বাকি সব অ্যাডাল্ট।
এখানে আচ্ছা 3 পিস বাচ্চা আছে, বাকি সব অ্যাডাল্ট। কোন জোড়ার দাম কেমন চাচ্ছেন?
ভাই সিলভার গুলার দাম 1000 টাকা, আর রেড গুলো হলো 1500 টাকা জোড়া।
সিলভার গুলো 1000, রেড গুলো 1500।
হ্যাঁ হ্যাঁ
নিলে কি ভাই আলোচনা সাপেক্ষে থাকবে কিছুটা?
হ্যাঁ, কিছু আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, এইদিকে একটা জাপানিজ আছে,
এটা ভ্যাকসিন।
ব্যাকফুল জাপানিজ।
হ্যাঁ মেল, রেডাই রেডাই।
আচ্ছা, ব্যাকফুল মেল রেড আবার না, টেস্টেডও আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন হেলাল ভাই?
ভাই এটা 1500 টাকা।
1500 টাকা।
নিলে কি আলোচনা সাপেক্ষে থাকবে এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
হেলাল ভাইয়ের কাছে কিন্তু এদিকে আপনারা চমৎকার রিং এর এবং হার্নেসের কালেকশন পাবেন। সারা বাংলাদেশে এগুলো পাইকারি দামে নিতে পারবেন। তো ওনার কাছে আপনার লাভবার্ড, কোকাটেল, কুনুর ইত্যাদি সব ধরনের পাখির রিং আছে এবং আপনার বার্ডের যা অ্যাক্সেসরিজ আছে চাইলে পাইকারি দামে নিতে পারবেন হেলাল ভাই থেকে। বার্ডের যে কোনো অ্যাক্সেসরিজ আপনি দিতে পারবেন তো পাইকারি দামে?
হ্যাঁ ইনশাআল্লাহ দিতে পারবো।
ইনশাআল্লাহ দিতে পারবেন। হেলাল ভাই আপনার নম্বরটা বলেন।
0192 0782 501।
0192 0782 501। লোকেশন
বাসা মাদার চক।
বাসা আমাদের থেকে ডেলিভারি পসিবল তো?
হ্যাঁ পসিবল।
ঠিক আছে ভাই, সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এক বড় ভাই কিছু চমৎকার পাখি নিয়ে আসছে। এখানে ট্যাম সাইজের বেবি আছে আর বোধহয় লাভবার্ড আছে। ভাইয়ের সাথে কথা বলে দেখি কেমন দাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার কাছে তো বাজিগারের দুই পিস অ্যালবিনোর বেবি দেখা যাচ্ছে, খুব সুন্দর হ্যান্ড ফিডিং বেবি। বয়স কতদিন এগুলো?
এগুলা বয়স হইতেছে আপনার 1 মাস প্লাস।
1 মাস প্লাস না?
হ্যাঁ, এগুলো জোড়া 400 টাকা চাইতেছি ভাই, পিস 200 টাকা করে।
দাম কেমন চাচ্ছেন এগুলো? এগুলো কি কি এখন নিলে হ্যান্ড ফিড করে রাখতে হবে?
হ্যাঁ হ্যাঁ, করাইতে হবে।
পার পিস কত করে বললেন?
200 টাকা জোড়া 400।
200 টাকা, জোড়া 400 টাকা। আর দুই পিস লাভবার্ড আছে ভাই, এই লাভবার্ডটার মিউটেশনটা কি এগুলো?
মিউটেশন তো ভাই বলতে পারি না।
আচ্ছা বয়স কেমন আছে এই বেবিগুলোর?
বয়স এগুলো 1.5 মাস হবে।
1.5 মাস করে না? দাম কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো দাম চাইতেছে আপনার 1000 টাকা পিস।
1000 টাকা পিস। আর নিচে ভাই একটা জাপানিজ ফিমেল আছে বোধহয়,
হ্যাঁ, জাপানিজ ফিমেল ভাই।
এটা কি লাল চোখ নাকি কালো চোখ?
না, কালো চোখ।
আচ্ছা হোয়াইট বিএফ যেটা বলে আর কি।
হ্যাঁ, হোয়াইট বিয়ার।
বয়স কত দিন এটা?
এটা অ্যাডাল ভাই।
অ্যাডাল না? দাম কেমন চাচ্ছেন এটা?
ভাই 1000 টাকা পিস।
1000 টাকা। আর একটা লাভবার্ড আছে ভাই, আর টি শার্টটা কি মেল নাকি ফিমেল?
লাভবাট আছে।
এটা ফিমেল পাখি না?
এটা হলো ফিমেল,
আর বয়স কত দিন এটা?
অ্যাডাল পাখি।
এটা অ্যাডাল। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা 2000 টাকা পিস।
ভাই আপনার নম্বরটা বলেন একটু।
016455 699 86।
016455 699 86। Location
Rampura Banasree.
Rampura Banasree. বনশ্রীতে আসলে আপনার সাথে এই পাখি দিতে পারবেন, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
বেশ অনেকবার জায়গা পাল্টাপাল্টির পরে আজকে আবার নতুন একটা জায়গায় মেরাদিয়া হাট। আজকে কি বেচা কিনা তেমন কিছু হয়েছে মুরব্বী?
হ্যাঁ, হয়েছে অল্প কম বেশি।
একবার অল্প পরিসরে, যেটাতে আপনাদের নিজেদের এখানে যাতায়াত খরচ উঠে না এমন টাইপের হয়েছে, তাই তো? মুরগির কাছে একবারে চমৎকার লাভবার্ড আছে মুরগি,
এই ব্যাপারটা হলো, এটা অপার লাইন বলে।
অপালাইন বলে না?
হ্যাঁ, এটা
বয়স কেমন হয়েছে এটা?
বয়স এখনো ডিম বাচ্চা করে নাই, নিউ অর্ডার,
এখনো ডিম বাচ্চা করেনি, নিউ এরাল হয়েছে। মেল ফিমেল বলা যায় তো?
মেল ফিমেল আছে কনফার্ম আছে।
আচ্ছা মেল ফিমেল কনফার্ম আছে। দাম কত যাচ্ছেন এটা?
দাম 3000 টাকা মাত্র।
3000 টাকা। নিচে সুন্দর একটা জোড়া গ্রে আছে,
এই যে একটা রানিং ডিম বাচ্চা করা, এটা যে মিটু মিটু বলে, কথা বলে, ডাকে, আবার টেম আছে,
রানিং ডিম বাচ্চা করা। হ্যাঁ অনেক সুন্দর মিটিং কল দিতেছে। কি বললে বলেন এটা? মিঠু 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 বলে।
মিটু মিটু বলে। এই জোড়াটা নিলে 3500 টাকা একদম।
এই জোড়াটা নিলে একবারে ফিক্স 3500 টাকা রাখা যাবে, মেল এবং ফিমেল, পুরো ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা নিচে আরেক জোড়া লাভবার্ড আছে, এই লাভবারটার বয়স কেমন?
এটা রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা। তো পেয়ারে মেল কোনটা ফিমেল কোনটা?
এটা মেল হলে মাথা হলুদ বেশি যেটা, ওটা মেল, আর লাল ঠোঁটেরটা ফিমেল।
আচ্ছা, অফলাইনটা মেল, আচ্ছা ফিচারটা ফিমেল। বয়স কেমন এদের?
এটা ডিম বাচ্চা করা রানিং 2 বছর হবে।
ডিম বাচ্চা করা 2 বছর। আর দাম কত যাচ্ছেন এটা?
এটা 4000 টাকা।
4000 টাকা। এদিকে কিছু বাজিগার আছে,
এটা লটিনো red eye,
lutino red eye এবং অ্যালবিনো আছে বোধহয় একটা, না?
এক জোড়া অ্যালবিনো আছে।
আচ্ছা, এক জোড়া অ্যালবিনো আর বাকিগুলো লুটিনো। এগুলোর বয়স কেমন?
এগুলো semi adult,
semi adult, কিন্তু মেল ফিমেল তো বোঝা যায় না।
male female confirm.
Male female confirm. দাম কত করে চাচ্ছেন এগুলোর?
এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এখানে একটা পেয়ার বাজিগার আছে, খুব সুন্দর কালারের, ডিম বাচ্চা করা রানিং।
এটা ডিম বাচ্চা করা রানিং,
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। নিচে কিছু ঘুঘু পাখি আছে, বড় ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু।
অস্ট্রেলিয়ার বুবু,
এইগুলো কি রানিং জোড়া সব?
এগুলো রানিং ডিম বাচ্চা করা। এটা জোড়া নিলে 600 টাকা করে জোড়া,
রানিং ডিম বাচ্চা করা জোড়া নিলে 600 টাকা করে রাখতে পারবেন। আর বাজিগার গুলো নিচের
আর বাজে এগুলো 400 টাকা জোড়া।
বাজিগার গুলো 400 টাকা করে জোড়া। একটা পেয়ার চমৎকার ডায়মন্ড আছে, ডায়মন্ড কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং, এটা ডিম বাচ্চা করা, এটা 800 টাকা জোড়া।
রানিং, 800 টাকা জোড়া। উপরে একটা পেয়ার লুটিনো আছে, এই লুটিনোটার বয়স কত?
এই লোটের এটা রানিং আছে, এটা নিলে 800 টাকা জোড়া রাখবো। আর এই পেয়ারটা নিলে খাঁচা সহ 500 টাকা,
আচ্ছা, লুটিনোটা নিলে 800 টাকা জোড়া রানিং পেয়ার। আর ব্লু ক্লাসিক নিলে খাঁচা সহ 500 টাকা রাখা যাবে।
খাঁচা সহ 500 টাকা।
এটা সেমি অ্যাডাল্ট না?
হ্যাঁ সেমি।
আচ্ছা, মুরগি আপনার নাম্বারটা বলেন।
Mobile number 0173 6575 600, মিরপুর 12 কালশি।
0173 6575 600, লোকেশন মিরপুর 12 কাশি। ডেলিভারি করতে পারবেন?
হ্যাঁ ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, ডেলিভারি পসিবল, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক ছোট ভাই কিছু এক জোড়া বাজিগার পাখি আর একটি লাভবার্ড পাখি নিয়ে আসছে। এর সাথে কথা বলে দেখি এগুলোর দাম কেমন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ভালো আছি, আসসালামু আলাইকুম সবাই।
তোমার নাম কি?
সৌরভ।
তোমার কাছে চমৎকার দুটা বাজিগার পাখি আছে,
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং করা, ডিম আছে, ডিম সহ।
ডিম বাচ্চা রানিং করা, ডিম আছে, ডিম সহ।
হ্যাঁ।
এগুলো কি তুমি বাসায় পালো?
হ্যাঁ, বাসায় বাড়ি।
তোমার কাছে কি আরো বাজিগার আছে?
আমার তো আছে আরো 2 জোড়া।
আরো 20 জোড়ার মতো আছে না?
হ্যাঁ,
এখানে মেল কোনটা ফিমেল কোনটা ভাইয়া?
এই যে যেটা খাইতেছে এটা ফিমেল। আর হ্যাঁ।
যেটা খাচ্ছে এটা মেল, আর পিছনেরটা ফিমেল।
হ্যাঁ, ফিমেল।
এটার বয়স কেমন হয়েছে?
এটা 2 বছর।
2 বছর না?
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছ?
দাম চাচ্ছি 1500 কাঁচা সহ।
1500 টাকা, খাঁচা সহ, ডিম এবং হাড়ি সেটআপ সহ।
হ্যাঁ।
ডিম কি একটা পারছে?
হ্যাঁ,
ডিম কি আরো দিবে?
ডিম দিবে।
ডিম দিবে না?
হ্যাঁ।
একটা লাভবার্ড আছে তোমার কাছে,
হ্যাঁ, লাভবার এটা মেয়ে।
লাভবার্ডটা ফিমেল।
হ্যাঁ, এটা বয়স হলো 2 বছর।
এর বয়স কেমন? বয়স 2 বছর।
হ্যাঁ।
এটা কি লাল চোখের?
না, এটা হলো কিংফিশার লাভবার।
এটা হচ্ছে পিসেস লাভবার্ড আর কি, পিসেস বলে ব্ল্যাক হয় আর কি।
ফিশার। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ফিমেল এটা না? এটার দাম কেমন চাচ্ছ?
হ্যাঁ, এটা যাচ্ছে 2000।
2000 টাকা। তোমার নম্বরটা বলে দাও।
016
016
8
8
3
আচ্ছা, 3 7 55 8 1।
7 55 8 1 0।
আসসালামু আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই ভাঙা বাজারে তো আজকে বেশ কিছু পাখির কালেকশন আছে।
জি
এখানে বাজারের অবস্থা কেমন? আজকে এখানে কিছু বিক্রি করা হয়েছে মুরব্বী?
করছি, কিন্তু অত ভালো না।
পরিসর অনেক কম না?
হ্যাঁ, খরচ উঠে না।
আচ্ছা, আপনার কাছে চমৎকার 4 পিস প্যাকেট আছে।
জি
এখানে বোধহয় হোয়াইট ফেস 3 পিস আর একটা ইয়েলো ফেস।
জি, এই দুটা জোড়া, এই দুটা জোড়া, এই দুটা সিঙ্গেল।
আচ্ছা, হোয়াইট ফেস এই দুটো জোড়া আর ইয়েলো ফেস এবং হোয়াইট ফেসটা সিঙ্গেল।
জি জি,
এই দুটার মেল কোনটা ফিমেল কোনটা এই পেয়ারের?
এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা, এই পেয়ারের ভিতরে এটা মেল এটা ফিমেল।
জি, আড়াল ডিম বাচ্চা করা।
বয়সটা কত হয়েছে এটা? অ্যাডাল্ট ডিম বাচ্চা করা। দাম কেমন চাচ্ছেন এটা?
3000 টাকা।
3000 টাকা। আর গ্রে মেলটা?
গ্রে এটা নিলে 1200 টাকা, আর এটা নিলে 1800 টাকা।
আচ্ছা, গ্রে মেলটা নিলে 1200 টাকা, এই মেলটা নিলে 1800 টাকা।
জি
আলোচনার সুযোগ আছে?
জি
আলোচনার সুযোগ আছে। চমৎকার কিছু ডায়মন্ডের কালেকশন আছে আপনার কাছে।
জি,
ডায়মন্ড গুলো কত করে?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি,
গ্রে নেক, সিলভার নেক কিংবা রেড নেক যেটাই নেক 800 টাকা।
না, রেডের দাম বেশি, রেডের দাম বেশি।
আচ্ছা, রেডের দাম একটু বেশি। রেড পিস কত?
জি, ওটা এক পিস আছে, ওটা এক পিসের দাম 500 টাকা।
আচ্ছা, রেডের দাম 500 টাকা, বাকিগুলো 800 টাকা জোড়া। আপনার এই খাঁচায় চমৎকার কিছু বাজিগার আছে, এগুলোর বয়স কেমন?
জি, এগুলো সব নিউ আডাল।
New adult. এমনি নিলে মেল ফিমেল মিলাই দিবেন তো?
জি জি,
মেল ফিমেল মিলাই দিবেন। এই দাম কেমন চাচ্ছেন এটা?
এগুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। আর এই খাঁচাও কিছু বাজিগার আছে চমৎকার অনেক।
হ্যাঁ, সব রানিং, ডিম বাচ্চা করা।
এখানে তো মনে হয় সব রানিং দেখা যাচ্ছে মাশাআল্লাহ, রানিং এবং বিগ সাইজ পাখি।
জি জি জি, লুটিনো আছে।
এখানে মধ্যে লুটিনো আছে না? লুটিনোর দাম কেমন? মানে রেড I গুলোর দাম কেমন আর ব্ল্যাক আই গুলোর দাম কেমন?
লুটিনো নিলে 800 টাকা জোড়া।
হ্যাঁ,
আর বাকি ক্লাসিক গুলো যেগুলো আছে আপনার 600 টাকা, 700 টাকা জোড়া।
লুটিনো 800 টাকা, ক্লাসিক যেগুলো আছে 600 টাকা, 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
আর এই খাঁচাও আছে কিছু বাজিগার, এগুলোর দাম কেমন?
আর এই জি, এগুলি 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এগুলো কি নিউ এডাল?
হ্যাঁ,
মুরগি আপনার নম্বরটা বলেন।
0171 200 1649।
0171 200 1649। Location Mirpur Kalshi.
এরপর কালকে।
Delivery possible তো?
জি।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
ভাই আপনার কাছে তো বাজিগারের কিছু সেটআপ আছে, সাথে বোধহয় একটা জোড়া লাভবার্ড আছে, খুব সুন্দর।
জি হ্যাঁ, লাভ বিলেস।
হ্যাঁ, পিস পিস লাভবার্ড রেড এগুলো না?
হ্যাঁ রেডি।
ভাই বয়স কেমন এগুলো?
এটা আপনি নিয়ে যাবেন।
নিউ অ্যাডাল হয়েছে।
হুম।
পাখিগুলো কি সুস্থ আছে না?
হ্যাঁ, 35।
পাখি সুস্থ আছে।
হুম।
আর দাম কেমন চাচ্ছেন এই জোড়াটা?
দাম তো কিছু 4000 টাকা।
দাম চাচ্ছেন 4000 টাকা।
হুম।
নিলে কি আলোচনা সাপেক্ষে থাকবে?
হ্যাঁ, মিলিয়ে আলোচনা করে বলুন।
আচ্ছা, এই খাঁচায় 4 পিস বাজিগার আছে, এই বাজিগার গুলোর বয়স কেমন?
হুম। তাহলে বয়স আপনার সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট বাজিগার না?
হুম।
এখানের পার জোড়া কত করে চাচ্ছেন?
পারবেন আপনার 600 করে।
600 করে পার জোড়া। এইখানে একটা জোড়া আছে, এটার বয়স কেমন?
এখানে এক জোড়া আছে New adult.
New adult. Mail কোনটা ফিমেল কোনটা এই পেয়ারে?
এখানে মেল হলো আপনার হলুদটা।
মেল হচ্ছে হলুদ এটা, মানে বামেরটা, ফিমেল ডানেরটা। দাম কত যাচ্ছেন এটা?
এটা চাইতেছি 550 টাকা।
550 টাকা। এখানে আরো দুই পিস আছে,
এটা অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
অ্যাডাল্ট ডিম বাচ্চা করে। এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
এটা 700 টাকা পেয়ার।
700 টাকা পেয়ার। এদিকে আরেকটা পেয়ার আছে চমৎকার, এই পেয়ারটার দাম কেমন চাচ্ছেন?
এটা 700 টাকা।
এটা 700 টাকা। আপনার নিচেও কিছু বোধহয় বাজিগার আছে ভাই।
নিচে আছে কিছু নিয়ে অ্যাডাল্ট।
আচ্ছা, নিচে বাজিগার গুলো সব নিউ অ্যাডাল্ট, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এটা 500 টাকা পড়বে।
500 টাকা করে জোড়া। আচ্ছা ভাই, নিলে কি সবকিছুতে একটু কম রাখতে পারবেন?
হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
আচ্ছা, কিছু কম রাখার অপশন আছে। আর ভাই এর লোকেশনটা বলেন একটু।
আমার লোকেশনটা মিরপুর ১।
মিরপুরে। আপনার নম্বরটা বলেন।
নম্বর 01791843677 77।
017 91 84 36 44
77।
77। হ্যাঁ, লোকেশন হচ্ছে মিরপুরে। ঠিক আছে ভাই, সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
মিরপুর। ধন্যবাদ।